ওয়েল, আসলে এই ধরনের বর্ধিত সভা আমাদের প্রতি বছরই করার কথা ছিল, বা দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনার যে জুলুম, নির্যাতন, নিপীড়নের শিকার হয়ে আমরা এই ধরনের বর্ধিত সভা প্রতি বছর করতে পারিনি।
আপনি এই সাইডে
বাট যেহেতু দীর্ঘদিন পরে আমরা এই বর্ধিত সভা আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং গত সতেরো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকলেই ঐক্যবদ্ধ ছিল, সুসংগঠিত ছিল এবং উজ্জীবিত ছিল। সেই উজ্জীবিত বিএনপি গত সতেরো বছর এই স্বৈরাচারের পতনকে নিশ্চিত করার জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছে এবং গত জুলাই আগস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত। সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বাংলাদেশের মানুষের যেটি প্রত্যাশা যে বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই জনগণের সরকারই একমাত্র পারবে বাংলাদেশের ভেঙে যাওয়া ধ্বংসস্তূপ রাষ্ট্র কাঠামোকে নতুন করে পুনর্গঠন করতে এবং বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে পরিপূর্ণভাবে সংস্কার করতে।